হ্যালো বন্ধুরা, welcome to my channel Moutusi's diary. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। গুড ইভিনিং সবাইকে। এখন সন্ধে হয়ে গেছে, আর দীঘাতে এসে আগের ব্লগে তোমরা দেখেছো, তো ওই দিনকেরই ভিডিও এটা বিকেলবেলা। এখন একেবারে সন্ধে হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি, সি বিচে যাবো, একটু বসবো, একটু আড্ডা মারবো, একটু গল্প করবো, একটু ঘুরবো, একটু খাওয়া দাওয়া করবো। তো এটা আমাদের দীঘায় আজকের প্রথম সন্ধে। চলো তোমরাও দেখো কত ভিড়। কত ভিড়। আমরা আছি ওল্ড দীঘাতে বন্ধুরা। ওল্ড দীঘারই একটা হোটেলে আছি, একদম সি বিচের পাশেই হোটেলটা। আর এই সন্ধেবেলা বেরিয়েছি, দেখো কত ভিড়, মনে হচ্ছে মেলা বসেছে, এত ভিড়। আগে আমি জানতাম না দীঘাতে এত ভিড় হয়, অনেক বছর পরে যেহেতু এলাম। সন্ধ্যাবেলা বেরিয়ে খুব ভালো লাগছে, এত ভিড়, এটাই যা হাঁটা যাচ্ছে না, কিন্তু বেশ ভালো লাগছে। কি খাবি তুই?
শিক কাবাব।
শিক কাবাব। সব বসে আছে। ও আচ্ছা, আমি খাই।
আও না রে বাবা।
হ্যাঁ গরম। চলে এসেছি আমরা বিশ্ব বাংলায় ঘুরতে। এখানে সব ছবি টবি তোলা হচ্ছে, এই ছবি তুলছে এখানে। আজকে প্রচুর ঢেউ।
না না, এমনি ভালো আছে।
ওই যে সব ওখানে চা খায় আর সমুদ্র পাড়ে দাঁড়িয়ে আছে। ঢেউ নাকি দেখলোই না। ঢেউ দেখো, শুধু ঢেউ, সমুদ্রের ঢেউ দেখো। আজকে এই জোয়ার এসছে, বাবা উথাল পাথাল সমুদ্র।
কিন্তু সাইজে বলো।
হ্যাঁ, বলেটা কেন দেয় বলো, ঢেউটাতে ভেঙে যায় না?
ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ, এখানে এসে তো না লাফাচ্ছে অতটা। দেখো এখানে কি লাফাচ্ছে।
হ্যাঁ, ঢেউটা তো মানে বাড়ি খাচ্ছে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছ, কত জোরে জোরে আওয়াজ হচ্ছে আর কীরকম ঢেউ উথাল পাথাল একদম সমুদ্র। এখন সন্ধেবেলা আর ঢেউ এত উঁচু উঠছে যে আমাদের সমুদ্রের পাড়ে, মানে যেখানটা দিয়ে মানুষ হাঁটাচলা করে, সেই রাস্তার মধ্যে জল চলে আসছে। তো এখন তো জারি করা আছে যে কেউ যাতে সমুদ্রের ধারে না যায়। দেখেছো তো কত ঢেউ। তো এখন জোয়ার, সেই জন্য এই অবস্থা। আমরা পরের দিন যখন স্নান করব তখন ভাটার সময় স্নান করব। তো ওরা ঠিক ঠিক সময় ওরা নিষেধাজ্ঞা জারি করে যখন, যাতে লোকে না নামে, সমুদ্রের ধারে যাতে না যায়। এখন হচ্ছে সেই সময়টা মারাত্মক সময়, প্রচুর ঢেউ, প্রচুর ঢেউ। আমরা সাইডে দাঁড়িয়ে আছি পাড়ে, বোল্ডারেরও এপারে রাস্তার ধারে, তাই আমাদের ভিজিয়ে দিচ্ছে।
20 ফুট অব্দি জল উঠে গেছে।
হ্যাঁ, সেটা তো মানে চলো।
ওই ঝাউবন ডুবে গেছিল। এখন রেড অ্যালার্ট চলছে তো, কোনো মাঝি কাউ যাওয়া নিষেধ এখন। 3 দিন পুরো রেড অ্যালার্ট আছে।
হেভি।
ভালোই উঠেছে, পরে দেখাবো।
এই আমার কাছে আসবি না। রাতের সমুদ্র কত সুন্দর। আমি যখন 18 বছর আগে এসেছিলাম তখন ওই সমুদ্রের পাড়ে বসে থাকতাম সন্ধ্যাবেলা, ভীষণ ভালো লাগতো, উঠতে ইচ্ছা করতো না আমার। এই সমুদ্রের পাড়ে বসে থাকতে ভীষণ ভালো লাগে আমার, মানে সমুদ্রে স্নান করার থেকেও আমার এই পাড়ে বসে থাকে সমুদ্রকে উপভোগ করা, দেখা, এই সময়টা আমার ভীষণ ভালো লাগে। যতক্ষণ পারি আমি ওই জন্য বসে থাকি এখানে এসে। আর অনেক রিলস বানিয়েছি বন্ধুরা, রিলস শেয়ারও করেছি। ভিডিও শেয়ার করার আগে আমি শর্ট ভিডিওতে কিন্তু শেয়ার করেছি রিলস। আর তারপরে অনেক ছবি তুলেছি, আমরা সবাই মিলে তুলেছি, আমি একা অনেক সেলফি তুলেছি। তো ভীষণ ভালো লাগছে, এই অনুভূতিটা ভাষায় প্রকাশ করা যাবে না যে কতটা ভালো লাগছে আমার। আমরা পুরী গেছিলাম প্রায় 5-6 বছর আগে, তো দীঘাতে অনেক দিন বাদে এলাম, অনেক বছর বাদে তোমাদের তো বললাম। কেমন লাগলো আজকে এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু তোমরা, আর একটা লাইক দিও ভালো লাগলে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব।
এখন হোটেলে চলে এসেছি, এরপরে ডিনারে যাব।
আমরা এই দিকটা জানি না।
এখন একটু রেস্ট নেব, বসবো। আর এই যে একদম সমুদ্রের পাড়ে আমাদের হোটেল। আমাদের মানে ওইদিকে ছাদে উঠলে পুরো সমুদ্র দেখা যায়, এখান থেকেও দেখা যায়। এখন রাত্রিবেলা বলে বোঝা যাচ্ছে না, মার্কেট সমুদ্রের পাড়ে প্রথম হোটেল এটা। চলো ঘরে যাই, একটু রেস্ট নিই।
কি দেবো বাবু?
আজকে আমাদের ডিনার হচ্ছে চাউমিন, এগ চাউ।
পারবে?
এই যে সবাই চাউমিন নিয়ে বসেছি। ওদিকে আমার বোন, এদিকে বৌদি, কাকি, বৌদি তো হাত দিয়ে খাচ্ছে, আর এই যে আমার কন্যা। চাউমিন তো আমার ঘরে হিট, তোমরা জানো যারা আমার ব্লগ দেখো।
বাদামটা না আরো অম্বল হয়ে যাবে, তাই না?
ও বাদামে অমল। আর আমরা শুয়ে পড়েছি বন্ধুরা, দেখো সবাই কাকিমা মুখ ঢেকে দিয়েছে।
হ্যাঁ, সাংঘাতিক অম্বল। এটা কি অফ করবে?
ওই যে আমার কন্যা, ওই যে বৌদি, আর ওই যে আরেকজন মাথা ঢেকেছে।
এই যে আমি, hi hi hi, good night, good night বন্ধুরা।
আমরা পাঁচজন একসাথে শুয়েছি আজকে, খুব মজা হবে, গল্প হবে, কিন্তু এনার্জি নেই, ঘুম আছে চোখে শুধু। Tata, good night.